ইয়া আল্লাহ, আমি জানি না কিভাবে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আপনি আমার চাওয়াগুলো পূরণ করে নেবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়াগুলো, আমার হাতগুলো আপনি পূরণ করে দিবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আপনি আমার হাত ভরে দিবেন। আমি তাও জানি না কিভাবে দোয়া করলে আপনি আমার দোয়া কবুল করে নেবেন ইয়া রব। কিন্তু আপনার এই গুনাহগার বান্দার মনের খবর তো আপনি জানেন ইয়া রব। আপনি তো আমার অন্তরটা দেখেন। আপনি তো বলেছেন ইয়া রব যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়াগুলো পূরণ করে দিব। আপনি বলেছেন আপনি বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন, কিন্তু আমি আপনার অযোগ্য বান্দা, আমার যোগ্যতার বাইরে আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না ইয়া আল্লাহ। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা রয়েছে, কিন্তু আপনি ছাড়া তো আমার আর কোনো রব নেই, মালিক নেই আল্লাহ। আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আমার আর কোনো মালিক আপনি ছাড়া নেই মাবুদ। আমি দুর্বল, আপনি আমার ধৈর্য পরীক্ষা নিয়েন না ইয়া আল্লাহ। আমি আপনার পরীক্ষা দেওয়ার উপযুক্ত নই, যদি পরীক্ষা দেন তাহলে আমার পরীক্ষাগুলো সহজ করে আমাকে ফাঁস করাই দিয়ে নিয়া মাবুদ। হে আমার প্রভু, আমি অনেক কষ্টে আছি, আমার কষ্টগুলো আপনি পূরণ করে দিয়েন। আমার ডাকে আপনি সাড়া দিবেন, এটা আমি বিশ্বাস করি। ইয়া আল্লাহ, ইয়া মালিক, হে প্রভু, আপনি জানেন, আপনি সবকিছু জানেন। আমার অন্তরের খবর, মনের খবর আপনি সবকিছু জানেন। আমার মনের খবরগুলো, আমার অন্তরের নেক চাহিদাগুলো আপনি পূরণ করে দিলেই হবে মাবুদ। আমার এই খালি হাত আপনি আপনার রহমত দিয়ে পূরণ করে দিয়েন ইয়া রব্বুল আলামিন।